সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় মসজিদ বায়তুল মোকাররম দক্ষিণ গেট চত্বরে ইসলামি বইমেলায়। ইসলামি বইমেলায় আপনারা দেখছেন, এই যে আমি লাইভ করছি, সরি ভিডিওটা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বইয়ের স্টলগুলো। আপনাদের যদি গুরুত্বপূর্ণ ইসলামিক নলেজেবল বই যদি দরকার হয়, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। এখান থেকে আপনাদের গুরুত্বপূর্ণ বা আপনাদের চাহিদা মোতাবেক বইগুলো আপনারা কালেকশন করতে পারেন। কারণ আমাদের জ্ঞানবিহীন আমাদের জীবন অচল, এবং সে জ্ঞান যদি ইসলামের আলোকে না হয়, সেক্ষেত্রে আমাদের জ্ঞান অর্জন করার কোনো মায়না হয় না। তাই আসুন এই বায়তুল মোকাররম দক্ষিণ গেট চত্বরের বইমেলায় আসুন, আপনাদের পছন্দের বইগুলো কালেকশন করুন। এইখানে আপনারা দেখছেন, এখানে একটি স্টল আমি দেখাচ্ছি, ইসলামি বই_মেলা দু হাজার চব্বিশ মাকতাবাতুল হিজাজ। আপনারা এখান থেকে বই সংগ্রহ করতে পারেন। এবং সেই সাথে আরেকটা এই যে দেখাচ্ছি ভাই, জি কালকে কালকে শেষ না, আজকে শেষ। আর দর্শক, আসলে মেলাটা আগামীকালে শেষ হয়ে যাবে, তাই আপনাদের যাদের বই দরকার অতি দ্রুত এসে আপনাদের পছন্দের বই নিয়ে যান, আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের ওয়াইফের জন্য, আপনাদের মেয়েদের জন্য, এবং যার যে ধরনের বই লাগে আপনারা নিতে পারেন। এখানে মেলা স্থল যারা রয়েছে বা দোকানদার ভাইরা রয়েছে, তারা বলছে অতি আগামীকালে মেলাটা শেষ হয়ে যাবে, অতএব আপনারা আসুন। আপনাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা একটা করে দোকান দেখাচ্ছি। আগামীকালে কিন্তু এই দু হাজার চব্বিশের ইসলামি বইমেলা শেষ হতে যাচ্ছে, তাই অতি দ্রুত এসে আপনাদের বইগুলো কালেকশন করে নিয়ে যান। এখানে আপনি বিভিন্ন রকমের বই পাচ্ছেন।
আমি আরেকটা স্টল দেখাচ্ছি, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, দারুল হিকমা পাবলিকেশন।
আমি ওই যে ভয়ে আমার দরকার নাই।
মাত্র আরেকটি দিন বাকি আছে, আপনারা দ্রুততার সহিত এসে আপনাদের পছন্দের বই, আপনারা দীর্ঘদিন ধরে যে বই করছেন কোনো জায়গায় হয়তো পাচ্ছেন না, এরকম বই এখানে আপনারা পাবেন ইসলামি বইমেলায়। আমি আবারও বলছি, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেট চত্বরে ইসলামি বইমেলা, ইসলামি বইমেলা, ওই ইসলামি বইমেলায় আপনাদেরকে স্বাগতম। আমি বরাবরই বলছি, এই বইমেলাটি পরিচালিত হচ্ছে বাংলাদেশ ইসলামি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামি বইমেলা, বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা সমাগম এখানে তাদের পছন্দের বই ক্রয় করার জন্য এসেছেন। ইসলামিক ফাউন্ডেশন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি দোকানের স্টল, ইসলামিক ফাউন্ডেশন। আরেকটি স্টল আমি দেখাচ্ছি, হোসেনিয়া লাইব্রেরি হাফিজিয়া কুতুবখানা। আসসালামু আলাইকুম।
প্রচার নাই, প্রচারের সমস্যা, প্রচার নাই, প্রচারের সমস্যা।
জি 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 না, আমি আমি আসলে এই আগে মাথায় মানে এটা আমার নলেজেবল ছিল না, নাহলে আমি অনেক চেষ্টা করতাম এখানে ফ্রিলি নিজের।
প্রচার আরো বেশি বেশি
জি জি।
দর্শক, এখানে আসলে অনেক অনেক ক্রেতা সমাগম থেকে একটা কথা শুনেছি, সেটা হচ্ছে তো প্রসার নাকি এখানে একেবারেই নাই, প্রসার করা হচ্ছে না। আসলে দেখুন, একটা ইসলামি বই মেলা, আমরা মুসলিম হিসাবে সবার এটা বেশি বেশি প্রচার করা দরকার ছিল। অলরেডি আগামীকালে এই বই মেলা শেষ হতে যাচ্ছে। এর ভিতরেই আপনাদের পছন্দের বই, আপনাদের সেই কাঙ্ক্ষিত চাহিদার বই যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা এসে এখান থেকে কালেকশন করে নিতে পারেন, ক্রয় করে নিতে পারেন। এখানে আপনি যে কোনো ধরনের বই পাবেন এখানে, এবং সেই সাথে বিভিন্ন ধরনের তাফসির এবং হাদিস শরীফ এবং সেই সাথে ইসলামিক বিভিন্ন ইতিহাস থেকে শুরু করে সাহাবা ইকরামদের জীবনী, মানে ইত্যাদি আমাদের ইসলামের সাথে যত ধরনের বইয়ের ইতিহাস গাথা রয়েছে সেই বই আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ।
প্রথম টুকরাই দিছি মেঘের ডালে, তারপরে উত্তর প্যারেন্টিং বিটি হইল সাতত্রিশে, ওরা দরদাম করে না, বড়টা দুটা এরপরে হইল ভাই, ভাই কি অবস্থা?
তাই দ্রুত এসে আপনারা এই ইসলামি বইমেলা থেকে নিজেদের পছন্দের বইগুলো কালেকশন করতে পারেন।
আলহামদুলিল্লাহ কত ভালোই হয়েছে। পরে তোরা খবর নিয়ে এলাম, এবারে দিবার তেরো চোদ্দ তারিখ করে তেরো চোদ্দ
আরেকটা স্টল আমি দেখাচ্ছি, খাইরুন প্রকাশনী আলিফ পাবলিকেশনস,
ওইটা কিন্তু কাইটা দিই।
ফুল ফুল ঝুড়ি, এমদাদিয়া কোরআন মহল। আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো স্টল রয়েছে, সবগুলোতে গুণগত মানের বই, আপনার বিভিন্ন রকমের বই পাবেন।
खुशबू चमन के गुलों में कहाँ ऐसी खुशबू चमन के गुलों में कहाँ जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों देखा नहीं है
তাহফিজুল কোরআন পাবলিকেশন মেসার্স সরসিনা লাইব্রেরি,
आँखों से नहीं है
এটাও আলহামদুলিল্লাহ এখানে অনেক বই রয়েছে এবং বিভিন্ন কোরআন, হাদিস, ইতিহাস, তাফসির রয়েছে। সেল কেমন হয়েছে এবছর? আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে না? তবে প্রচার প্রচারণা আরেকটু ভালো করলে মনে হয় আরো সেলটা ভালো হইতো নাকি? জি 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 যে অনেকেই অনেক আসলে ব্যবসায়ীদের একই কথা।